শিশুরা কিন্তু আমাদের ভবিষ্যতের কাণ্ডারি, তো শিশুদের যত্ন নিতে হবে। তো আজকের আলোচনায় আমরা দেখব যে শিশুরা কিভাবে তাদের আচরণকে সুন্দর করতে পারে এবং কোন আচরণগুলোতে তারা কিন্তু তাদের মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, সেই বিষয়গুলো আমরা দেখব। যদি একটা পরিবারে আপনি সবসময় দেখেন যে চিল চেঁচামেচি থাকে এবং সবসময় শব্দ দূষণের মধ্যে কোনো শিশু বড় হয়, তাহলে কিন্তু সেই শিশুর মানসিক বিকাশ হবে না এবং সেই শিশু কিন্তু আস্তে আস্তে তার প্রতি যে তার নিজের যে আত্মবিশ্বাসের জায়গাটা সেটা কিন্তু সে পাবে না এবং সে আস্তে আস্তে হয়তো দেখবেন যে কোনো যে শ্রবণেন্দ্রিয় অথবা তার যে বোঝার ক্ষমতা সেটা আস্তে আস্তে কমে যাবে। তো যদি পরিবেশ এরকম হয়ে থাকে আপনার বাসার, অবশ্যই আপনাকে সেটা পরিবর্তন করতে হবে। আর শিশুরা মূলত সুন্দর মনের হয়ে থাকে, তাদেরকে সুন্দর পরিবেশে রেখে তাদের মানুষ করতে হবে। বর্তমান যুগ আসলে বেশিরভাগই দেখা যায় যে পরকীয়ার যুগ এবং বিচ্ছেদের যুগ। তো এর কারণে দেখা যায় যে এই প্রভাবটা শিশুদের উপর বেশি পড়ে। তো যাদের শিশু আছে তারা যদি শিশুকে ঠিকমতো যত্ন করে বড় না করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই শিশু আপনাকে হয়তো কাঙ্ক্ষিত ফল এনে দিতে পারবে না এবং তার যে মানসিক বিকাশ হওয়ার কথা সেটা কিন্তু হবে না। এজন্য যদি কোনো ভাঙ পরিবারে ভাঙন হয়, সেখানে সেখানে কিন্তু সেই শিশুর উপর যেন সেই ভাঙনের প্রভাব না পড়ে, এটা নিয়ে কিন্তু সবারই কাজ করা উচিত। সে লক্ষ্যে আমি বলবো যে সব পক্ষকেই একটু ধীরে সুস্থে বুঝে শুনে বা তাদের আলোচনার মাধ্যমে শিশুকে লালন পালনের বিষয়টি নিয়ে আসা উচিত তাদের আলোচনায়। এরপর শিশুকে অবশ্যই ছোটোবেলা থেকেই আপনার মনোযোগ দিয়ে তাদের পড়ালেখার প্রতি আগ্রহ বাড়াতে হবে, তাদের প্রতি কেয়ার করতে হবে এবং আপনি আপনার শিশুকে অবশ্যই পারিপার্শ্বিক পরিবেশ এবং খারাপ ভালোর ব্যাপারটা যদি ছোটোবেলায় আপনি যদি তাদেরকে লার্নিং করান, তাহলে কিন্তু তারা বড় হয়ে কিন্তু সেই বিষয়গুলো কিন্তু তারা ধারণ করবে। অর্থাৎ আপনি যদি ছোটোবেলায় তাকে একটা ভালো পরিবেশ দেন, তাহলে কিন্তু বড় হয়ে সে কিন্তু সঠিক মানুষ হিসেবে গড়ে উঠবে। আর এক একটি শিশু যখনই সুন্দরভাবে ভালোভাবে বেড়ে উঠবে, তখনই কিন্তু সার্বিকভাবে আমাদের সকলের কল্যাণ হবে।
এরপর আপনি যদি শিশুকে খারাপ পরিবেশ দিয়ে থাকেন, তাহলে সেই পরিবেশের কারণে সে কিন্তু আস্তে আস্তে তার তার আত্মবিশ্বাসের পাশাপাশি সে কিন্তু মিথ্যা বলা শিখবে, সে কিন্তু যত খারাপ জিনিস আছে সেই জিনিসগুলো কিন্তু সে অর্জন করবে। এজন্য একজন শিশুকে বড় করতে গেলে অবশ্যই তাকে সুন্দর পরিবেশ দিবেন এবং সেই সুন্দর পরিবেশে একটি শিশু যেন বড় হতে পারে সেটা কিন্তু আমাদের সকলেরই খেয়াল রাখা উচিত। ধন্যবাদ সবাইকে।